এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
অনেক রেগে ফাহাদের দিকে তাকিয়ে থাকে, কিছু বলে না। আর এই লোকটার দারুণ ঠোঁট কাটা। ফাহাদও আর নিধি কিচ্ছু বলে না। দীর্ঘ সময় পর পার করে পুরান ঢাকার কিছুটা দূরে একটা শুনশান পরিত্যক্ত বাড়ির সামনে গাড়ি থামায় ফাহাদ। নিধি গাড়ি থেকে নেমে লক্ষ্য করে সামনে জায়ানের গাড়ি। নিধি অবাক হয়, ফাহাদ সিরিয়াসলি কোনো শুনশান জায়গা নিয়ে এলো?
এটা তো হসপিটালের মতন লাগছে না।
ফাহাদ নিধির ভয় দেখে হাসল।
ভেতরে চলো।
বলি ফাহাদ হেঁটে সামনের দিকে অগ্রসর হয়। নিধিও তাই করল। ভেতরে যেতেই ইনায়া আর জায়ানকে দেখে তারা। নিধি ইনায়ার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে।
ঠিক আছে ভাবি, তোমাকে এমন ডাস্ট হসপিটালে ভর্তি কেন করালো? কি বিশ্রী।
ইনায়া এত টেনশনের মাঝেও হেসে ওঠে। জায়ান ফাহাদকে ইশারা করে ওদের দুজনকে বলে আসতে তাদের সাথে। নিধি আর ইনাও তাই করলো। ইনা বুঝতে পারছে না ওরা কেন এখানে এসেছে। একটা রুমের মাঝে গিয়ে জায়ান দরজা খুলে। ফাহাদের ছেলেগুলো এখানে সব কটার হাতে মোটা রড। ইনা খেয়াল করলো গতকালের ছেলেগুলোকে আধমরা করে ফেলে রাখা হয়েছে। নিধি ছেলেগুলোকে দেখে কাঁপতে থাকে। আচমকা ইনাকে জড়িয়ে ধরে বসে। ইনার কষ্ট হলো সহ্য করলো। ফাহাদ নিধির কাঁপতে থাকা বাহুতে হাত বুলিয়ে বোঝানোর স্বরে বলে ওঠে।
লোক নিধি, এদের যা শাস্তি তুমি দিতে চাও দিতে পারো। একবার বলো কি করব ওদের সাথে।
নিধি ফুপিয়ে কেঁদে দেয়। ফাহাদের দিকে তাকে জিজ্ঞেস করে,
আপনি কি ওদের দিয়ে আমাকে রেপ করাবেন?
তা কেন করব?
সবাই অবাক নিধির এমন বাজে কথায়। ফাহাদ হতবাক হলো। নিধি ঠোঁট উল্টে বলে ওঠে,
তাহলে আমাকে এখান থেকে নিয়ে যান। দেখছেন না ওরা কেমন লোলুপ দৃষ্টি দিয়ে আমার দিকে তাকিয়ে আছে?
ফাহাদ জায়ান ছেলেগুলোর দিকে তাকায়। মার খেয়ে এদের অবস্থা এমনিতেই খারাপ, এর সব কটা চোখ খুলে তাকাবে কি না তা সন্দেহ। জায়ান মুখ বাঁকিয়ে বলে, ছেলেদের
আগে যেতে দিব নিধি, আগে বলো এদের কি ব্যবস্থা করব।
যা খুশি তাই করেন, আমাকে এখান থেকে বের করেন।
মধ্যে একটা বলে উঠছে।
ভাই, আমাদের ছেড়ে দেন, আপনার কথামতো ওই মেয়েকে আমরা রেপ করেছি, আমাদের ছেড়ে দেন।
ওটা কালকের হিসেব ছিল, আজকে এর হিসেব হবে।
ইনায়া নিধি আঁতকে উঠল যেন। ফাহাদ জায়ান নিরুত্তর। ইনায়া বুঝতে পারলো মেয়েটাকে। জায়ান এই রুম থেকে বেরিয়ে যায়। ইনায়াও তাই করলো।
জায়ানের সাথে অপর রুমে গিয়ে চোখ উল্টে ফেলল যেন। অদিতিকে দেখে নিধি আর ইনা চোখ কপালে, সারা শরীরে কামড়ের দাগ, পুরো নাজেহাল অবস্থা। ইনা রেগে জায়ানের দিকে তাকালো। নিধির যেন নিজের কথা মনে পড়ে গেল অদিতিকে দেখে। সে জায়ানের উদ্দেশ্যেই বলে উঠে,
আপনাদের মাঝে আর ওদের মাঝে পার্থক্য কি রইল তবে? খারাপ হলেও সম্মানহানি তো একটা মেয়েরই হয়েছে, তাই তো?
জায়ান আচমকা হাসলো। জায়ান বাঁকা হেসে ইনার দিকে তাকিয়ে বলে ওঠে।
কেউ আমার বাগিচার এমন হাল করতে চেয়েছিল। আমি খারাপ এতটাও না, যার যার বুদ্ধির স্বাদ কেমন তা তো বুঝতে পারি কিছু।
তারপর নিধির দিকে তাকিয়ে জায়ানি বলে,
তোমার ওকে দেখে খুশি হওয়া উচিত, তোমার এই হালের জন্য ওই দায়ী।
ইনা আর দেখতে পারল না, বেরিয়ে এলো। ছোট্ট হল রুমে আসতে ছেলেগুলোর রুম থেকে চিৎকার বেরিয়ে আসে। ইনা ফিরে তাকালো জায়ানের দিকে।
ওদের পুলিশের হাতে তুলে দিন। আইন নিজের হাতে তুলছেন কেন? আমার আর সহ্য হচ্ছে না।
জায়ান মুচকি হেসে বলে উঠল।
জায়ান নামক জগতের শাস্তি এমনই হয় হরিণী, তুমি সহ্য করে নাও, কারণ তুমি এই জগতের ঘরণী হবে খুব শীঘ্রই।
ইনা কথা বলে না। নিধিও ম্লান মুখে তাকিয়ে থাকে, তার কেমন জানি খারাপ লাগছে। ছেলেগুলোর চিৎকার এতক্ষণে কমে এসেছে। হঠাৎ ফাহাদ দরজা খুলে বেরিয়ে এলো, রুমাল দিয়ে রক্তাক্ত হাত মুছছে। জায়ান জিজ্ঞেস করলো।
কাজ শেষ?
সবকটাকে হিজড়া কমিটির সদস্য বানিয়ে দিয়েছি, এখন থেকে নিজেরাই মেয়ে হয়ে ঘুরবে।
কথাটা বলে হাসে ফাহাদ। ইনায়া আর নিধি চোখ বেরিয়ে আসার উপক্রম হয়েছে। এই দুই ভাই সাংঘাতিক, এরা সন্ত্রাসীদেরও হার মানাবে। নিধি ভয় পায়, ফাহাদের দিকে তাকায়। এই লোকের হাসি খুশি মুখের আড়ালে এমন ব্যক্তি লুকিয়ে আছে তা জানা ছিল না। সেদিনের পরে আজ 15 দিন পেরিয়ে গেছে। ইনায়া প্রথম কয়েকদিন করিম ভিলায় ছিল। সেখানে থাকাকালীন তার সময় মোটামুটি ভালোই কেটেছে। মিনারা বেগম ইনায়াকে জায়ান প্রসঙ্গে কোনো কথা জিজ্ঞেস করেনি। ইনায়ার অনেক সেবা যত্ন করেছেন তিনি। জায়ানও তার সামনে খুব কমই এসেছে। ইনাও তাকে ইগনোর করেছে। কিছুটা রাগ, কিছুটা অভিমান। তারপর সানিয়ার সাথে নতুন ফ্ল্যাটে উঠেছে ইনায়া। ক্লাস, কোচিং এইসব পার করে দিন কাটছে তার আপাতত। আজ অফ ডে। ইনা একটা ক্যাফেতে এসেছে সোহানা মির্জার সাথে কথা বলতে। হঠাৎ জরুরি তলব করায় ইনা একটু ভয় আছে। সাদা চুড়িদার পরা অসম্ভব সুন্দরী মেয়ে ইনায়া, যার মুখে হালকা ঘামের রেশ, চুলগুলো বাতাসে উড়ছে। সোহানা মির্জা হাসলেন। প্রথমেই সোহানা ইনায়ার পড়াশোনা, চাকরি এসব নিয়েই কথা তুলল। হঠাৎ করেই কথার মোড় ঘোরান তিনি। শান্ত গম্ভীর গলায় ইনায়াকে জিজ্ঞেস করলেন।
অতীত ভুলতে পেরেছো, নাকি আরও একটা সুযোগের অপেক্ষা করছো?
ইনায়া গভীর মুখে কফির কাপে দিকে তাকিয়েছিল। সোহানা মির্জার কথায় তার দিকেই তাকিয়ে মুচকি হেসে ওঠে।
প্রশ্ন করছো মামুনি? আমি ভেবেছিলাম তুমি আমাকে বুঝবে, তা তো দেখছি হলো না।
তোমাদের এই ছন্নছাড়া জীবনে কি আছে? তাকে মাফ করে আসন্ন ভবিষ্যৎ সুন্দর করলে দোষ কি?
ইনায়া দীর্ঘশ্বাস ফেলে ক্যাফের জানালা দিয়ে বাইরে তাকায়। ভবিষ্যৎ আসলে সেটাতে কি লেখা আছে জানা নেই তার। হতে পারে ভালো, আবার যাতনায় মুড়িয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। সোহানা মির্জার দিকে ফিরে ইনায়া ম্লান কণ্ঠে বলে ওঠে,
স্বপ্ন কল্পনায় সুন্দর জানো তো। নাভানের সাথে ৯টি মাসের সংসার কল্পনায় থাকুক, বাস্তবে তা আমায় দিয়ে সম্ভব নয়।
জানি সে পাপ করেছে, মহাপাপ। এখন কি তাকে ক্ষমা করতে পারবি না? জীবনটা সুন্দর হতো। মায়ের মন তো বারবার ক্ষমা করতে মন চায়।
সোহানা কথাটা বলে ইনায়ার দিকে তাকালো। সে অন্য ভাবনায় মগ্ন যেন। কেটে গেল। তারপর আচমকা ইনায়া শান্ত গলায় বলতে লাগলো,
ওনার আমার প্রতি কোনো আগ্রহ ছিল না কখনো। বিয়ে করে যেদিন সে কানাডায় ফিরে গেছিল, সেদিন আমি নামক অচেনা মেয়েটাকে চিরদিনের জন্য স্মৃতি থেকে মুছে দিয়েছিল। আর আমরা দুজনেই ঝুলে রয়েছিলাম বিবাহ নামক সম্পর্কে, যে সম্পর্কে কোনো প্রাণ ছিল না, যা ছিল শুধু নামের। ছিল না কোনো স্বামী স্ত্রীর ভালোবাসা, না কম্প্রোমাইজ, না ছিল মান অভিমান। বাবা মা বেঁচে থাকলে হয়তো নাভান যাওয়ার পরের দিনেই তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যেত আমার। স্বামী ছাড়া এই ৯ মাসের সংসার হতো না হয়তো।
ইনায়া কথাগুলো বলে সোহানার দিকে তাকালো। তার চোখ জোড়া ছলছল করছে। ইনায়া হেসে উঠে বাকি কথায় গেল,
কেমন লাগে যখন একটা মেয়ে তার স্বামীকে অন্য মেয়ের সাথে ঘনিষ্ঠ মুহূর্তে দেখে, যেটা তার প্রাপ্য সেটা অন্য মেয়েকে তার স্বামী দিয়ে দেবে, কি করে মানা যায় সেটা? আমি মানলাম সে পরিস্থিতির দায়ে পড়ে এমন হয়েছে, তবুও তাকে মাফ করে দিতাম। কিন্তু বিয়ের পরে সে আমার কোনো সম্মান রাখেনি। আমি তার কাছে অচেনার মতো ছিলাম। অদিতির সাথে ধোকার পরেও তার আমার কথা মনে পড়েনি। বিডিতে এসেছিল আমাকে মুক্ত করতে। আমি তার কাছে সর্বদাই সেকেন্ড অপশন হিসেবে ছিলাম, যা আমার কাছে খুব জঘন্য ব্যাপার। মানতে পারবো না তাকে, আর পারবো না মানতে, তাই তো মুক্তি দিয়ে দিয়েছি। তাকে বলো সুন্দরভাবে জীবনটা গুছিয়ে নিতে। আমি তার ভালোবাসায় নই, হয়তো মায়ায় জড়িয়ে আছি, যা আস্তে আস্তে কেটে যাবে।
সোহানা মির্জা থমকালেন। মাতৃত্বের টানে ইনার কষ্ট কি করে ভুলতে পারলেন তিনি? স্ত্রী হিসেবে ইনার অসম্মান, সবার কাছে লাঞ্ছিত, এইসব কি ভোলা সম্ভব? ইনার চোখের দিকে তাকিয়ে দেখলেন, সে তো বলেছিল ইনার পাশে সবসময় থাকবেন, তাহলে? সোহানা হ্যান্ডব্যাগ হাতে নিয়ে দাঁড়ালেন। কান্নারত চোখে ইনার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন,
জায়ান ভালো ছেলে, তোমাকে ভালো রাখবে। ভালো থেকো তুমি।
বলেই সোহানা স্থান ত্যাগ করলেন। ইনায়া আর কিছু বলল না। কিছুক্ষণ পরে সেও বাইরে এসে রিকশায় উঠে। দুপুরের রোদ ঠিক মাথার উপরে। ইনায়া ঘেমে যাওয়া মুখটা মুছে নেয়। নাভানের কথা মাথায় আসতে সে দীর্ঘশ্বাস ফেলে। কবুলের জোরে তার প্রতি মায়া ভালোবাসা সে শেষ করে এসেছিল মির্জাবাড়ি ছাড়ার সাথে সাথে।
যে পথে পথভ্রষ্ট হয়েছিল সেই পথে আবার নতুন করে পড়বে না সে। ইনায়ার ভাবনার মাঝে নিজের জায়গায় সেই এসে থামে রিক্সা। ইনায়া নেমে ভাড়া মিটিয়ে চারতলা বাড়িটার দিকে এগিয়ে যায়। দোতলা তিনটি রুম বিশিষ্ট একটা ছোট্ট ফ্ল্যাটে উঠেছে তারা। ইনায়া তিনবার ডোরবেল বাজাতে রোগা সোগা শরীরের একটা মেয়ে দরজা খুলে ইনায়াকে দেখে সে হাসল।
ইনু মাইজান, কেমন কাটলো দিন?
খুব মিষ্টি। তোমার দিন কেমন ছিল রায়া?
ইনায়ার কথায় মেয়েটা মুখ গোমরা করে ছোট্ট ড্রয়িং রুমে আসে। ইনায়াও তার পেছন পেছন এসে ছোট সোফাটিতে বসে পড়ে। রায়া সানিয়ার বেস্ট ফ্রেন্ড, ওরা তিনজনই একসাথে থাকে। রায়া মুখ গোমরা করে ইনায়াকে বলে ওঠে।
খুব বোরিং ছিল আমার আজকের দিন। জানোই তো আমার কপালে কোনো লাকি ডে নাই।
ইনায়ার ইশারায় বোঝালো সানিয়ার কথা। রায়া মুখটা দুঃখী ফেস করে ফিসফিস করে বলে।
তার প্রেমিক ধলার সাথে কথা বলছে। তুমি যাওয়ার সময় যেমন যে পজিশনে দেখে গিয়েছিলে তেমনই আছে।
ইনা সামনে টেবিলে রাখা পানির গ্লাস নিতে নিতে জিজ্ঞেস করে।
সানিয়া কি জানে তুমি তার আশিককে ধলা বলো?
রায়া মুখ বাঁকিয়ে ওঠে।
বলবো না তো কি, পুরাই চাইনিজ। এই ভুলবশত বাংলাদেশে ডাউনলোড হয়ে গেছে।
কে ডাউনলোড হয়েছে?
হঠাৎ সানিয়ার আগমনে রায়া চমকায়, ভোলানো হাসি দিয়ে কথা ঘোরায় সে।
তোর কথা শেষ? ব্রেকফাস্ট করবি তো? এখন অবশ্য লাঞ্চের সময়, তুই ব্রেকফাস্ট করে নে।
সানিয়া কুটিল দৃষ্টিতে রায়ার দিকেই তাকিয়ে থাকে। ইনা হেসে ওঠে। রায়ার মুখ আপাতত বন্ধ। সানিয়া রায়াকে রেখে ইনার দিকে তাকিয়ে খোঁচা মেরে বলে।
बाहर जाके देखो, तुम्हारा दीवाना खड़ी है, कब तक से इंतजार में है।
ইনা ভ্রুকুটি কুঞ্চিত করে। রায়া সানিয়ার দিকে একবার তাকিয়ে বারান্দায় চলে যায়। তখনই তার নজর পড়ে নিচে গাড়িতে হেলান দিয়ে থাকা জায়ানের দিকে, যে তার দিকে শান্ত নজরে তাকিয়ে আছে। ইনা হকচকালো না, কারণ এখানে আসার পর এটা নিত্যকার ঘটনা। ইনায়া দৃষ্টি জায়ানের দিকে রেখে ফোন বের করে, জায়ানকে কল করে। জায়ানও রিসিভ করে। তার নজর ইনায়ার দিকে।
কি চাই? আজ আবার নতুন বাহানা নিশ্চয়ই।
জায়ান বাঁকা হাসলো, ঠোঁট বাঁকিয়ে মৃদু স্বরে বলে উঠল।
বোকা হরিণী, তোমাকে দেখার জন্য আমার বাহানার দরকার পড়ে না। নাম শুনলে তুমি নিজেই আমার সামনে চলে আসবে।
ইনায়া থমকালো, কথা সত্য। জায়ানের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে।
ফোন রাখছি আমি, আপনি যান এখান থেকে। কেন?
দাঁড়াও, ব্যাগ গুছিয়ে জলদি চলে এসো।
ইনায়া অবাকের স্বরে জিজ্ঞেস করলো। জায়ান দীর্ঘশ্বাস ফেলে বলে উঠছে।
সপ্তাহখানেক সময় আছে তিথির বিয়ের, সেটা কি ভুলে গেছো?
ইনা মুখ দিয়ে উচ্চারণ করলো যেন তার মনেই ছিল না তিথি গতকালকে কল দিয়ে বলেছে তাড়াতাড়ি চলে আসতে। ইনায়া জায়ানকে সহসাই বলে ওঠে।
আপনি চলে যান, আমি বিয়ের দুদিন আগে ঠিক পৌঁছে যাব।
উত্তরটা পছন্দ হলো না জায়ানের। সে অত্যন্ত গম্ভীর গলায় বলে।
তুমি কি চাইছো আমি নিজে এসে তোমাকে রেডি করে নিয়ে যাই? তাহলে ঠিক আছে, আমি আসছি।
একদমই না, আমি আসছি।
কথাটা বলেই ফোনটা ধাপ করে কেটে দিল ইনায়া। হুড়মুড় করে রুমে ঢুকে পড়ে সে। জায়ান হাসল, খোলা আকাশের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে উঠছে,
তোমার আমার দূরত্ব শীঘ্রই ঘুচতে চলেছে, সেদিন বেশি দূরে নেই।
সকাল থেকে নিধির মেজাজ তুঙ্গে। ফাহাদকে সে নানাভাবে বলছে তাকে বাড়ি দিয়ে আসতে, কিন্তু ফাহাদ তো নাকচ করে দিচ্ছে। নিধির কোনো বিশ্বাস নাই, বাড়িতে গেলে বদলে যেতে তার একটু সময় নেবে না। তিথির বিয়ে নিয়ে বাড়ির সবার মধ্যে প্রচুর ব্যস্ততা। মিনারা বেগম নিঃশ্বাস ফেলার সময় পাচ্ছেন না। তার মধ্যে আত্মীয় স্বজন সব বিয়ের 4 দিন আগে চলে আসবে। ফাহাদের এমন হুট করে বিয়ে করার বিষয়টা কি করে সামলাবেন তিনি? এইটা নিয়ে দু কথা শুনিয়ে দিয়েছিলেন নিধিকে। সেই থেকেই পাগল নিধির পাগলামি আরও বেড়েছে। সে এখন বাড়ি যাবেই। নিধির পরনে একটা জাম কালারের সালোয়ার স্যুট। ফাহাদ তাকে জিন্স শার্ট পরতে নিষেধ করে দিয়েছে। এক গাদা শপিং করে এনেছে নিজের পছন্দ মতন। ফাহাদ দুদিনের জন্য শহরের বাইরে যাবে, একটা ইম্পর্টেন্ট একটা কাজের জন্য, না গেলেই নয়। সাদা পাঞ্জাবি পরে প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে নিচ্ছে ফাহাদ। নিধি তার পেছনে এসে দাঁড়ায়, বাজকাই কণ্ঠে জিজ্ঞেস করে।
আমাকে দিয়ে আসবেন না বাড়ি?
যেটা সম্ভব না সেটা নিয়ে বারবার কথা বলা পছন্দ করি না আমি।
নিধি রেগে ফাহাদের সামনে এসে দাঁড়ালো। রাগে লাল মুখটা আরো লাল হয়ে আছে।
আমাকে জোর করে কতদিন বেঁধে রাখবেন?
যতদিন নিঃশ্বাস চলবে ততদিন।
নিঃশ্বাসটা যদি বন্ধ করে দেই?
তবে ভূত হয়ে ফিরে আসব।
নিধি রাগান্বিত হয়ে ফাহাদের বেশভূষ দেখে শুধালো।
আপনি কোথাও যাচ্ছেন?
জরুরি কাজে 2 দিনের জন্য বাইরে যাচ্ছি।
নিধি চমৎকার হাসল, তারপর ব্যঙ্গ করে বলে উঠল।
আপনার আর জরুরি কাজ? নিশ্চয়ই কারো ক্ষতি করতে যাচ্ছেন। যাই হোক, 2 দিন আরামে থাকতে পারবো আমি।
ফাহাদ সরু চোখে নিধির দিকে তাকিয়ে থাকলো। আলতো পায়ে হেঁটে নিধির নিকটস্থ গিয়ে দাঁড়ালো। হাইটে ছোট বিথায়। নিধি মাথা উঠিয়ে ফাহাদের দিকে তাকালো। ফাহাদ আস্তে করে বলে ওঠে।
ট্রাস্ট মি, তোমাকে এই 2 দিন আরামে থাকতে দিচ্ছি না।
কথাটা বলেই ফাহাদ নিধির কোমর জড়িয়ে আরো কাছে আনলো, মিলিয়ে দিল দুজোড়া উষ্ঠদয়। অনুভূতি সাগরে যখন ফাহাদ, নিধি তখন আশ্চর্যের পর্যায়ে। 3 মিনিট সময় অতিবাহিত হওয়ার পরে আবেশে চোখ জোড়া বন্ধ করলেও হঠাৎ করে চোখ খুলে নিধি। চোখের কার্নিশ ঘেঁষে গড়িয়ে পড়ে এক ফোঁটা পানি। নিধি জোরে সরিয়ে দেয় ফাহাদকে, তাতেই শান্ত হয় না নিধি। ফাহাদের বাম গালে ঠাস করে থাপড় বসিয়ে দেয়। ফাহাদ হতবাক হয়ে নিধির দিকে তাকিয়ে থাকে। নিধি রীতিমতো কাঁপছে। সে ঠোঁট কামড়ে নিজের কান্না আটকালো, কম্পিত গলায় হুঙ্কার ছেড়ে বলে ওঠে।
আর কত জোর করা হবে? আমি নিতে পারছি না আর। আমাকে মুক্তি দিন প্লিজ, মুক্তি চাই আমার।
ফাহাদ কতক্ষণ স্তব্ধ থেকে হেসে ওঠে। নিজের ব্যাগ হাতে নিয়ে যেতে যেতে বলে ওঠে।
আমি আর ফিরে না আসলে তোমার যাওয়া কনফার্ম। দেখো, দোয়া করো আল্লাহর কাছে যেন না আসে।
কথাটা বলে ফাহাদ রুম থেকে বেরিয়ে পড়ল। নিধি অগ্নিদৃষ্টিতে তাকিয়ে রইল শুধু। রাস্তার পাশে জনমানবহীন জায়গায় দাঁড়িয়ে আছে জায়ান ইনায়া। তীব্র গতিতে বাতাসের দাপট এসে গায়ে লাগছে তাদের। গলায় পেঁচানো কালো ওড়নাটা বাতাসে ঝাপটিয়ে চলেছে। গোধূলির বিকেলের শেষের দিক, পশ্চিম দিকে সূর্য লাল থালার ন্যায় সেই উত্তাপ লাল আভা ফুটে উঠেছে জায়ানের মুখে। ইনায়া দূর দৃষ্টিতে এতক্ষণ তাকিয়ে ছিল পাশে জায়ানের দিকে ফিরে এসে অতঃপর শুকনো মুখে জিজ্ঞেস করে,
আমাকে এতদিন ইগনোর করার কারণ কি জানতে পারি?
ইনায়ার গলা শুকালো, নিচু দৃষ্টি রাখলো জায়ানের দিকে। কথা এলো না, আর কি জবাব দেবে? এত কিছু হঠাৎ করে হওয়াতে মানতে পারেনি। তবুও জায়ানের চোখে দৃষ্টি মিলিয়ে মিনমিন স্বরে বলল। জায়ানের নজরের হেলদোল হলো না, তার ঠিক রেখেই গম্ভীর গলায় বলে,
এই খারাপটা তোমার সাথেও হতো, বুঝতে পারছো তো?
জায়ান এবার ইনার কাছে গিয়ে দাঁড়ালো, মুখটা কিঞ্চিত পরিমাণে বাঁকিয়ে গম্ভীর গলায় বলল।
অদিতি কতটা চিপ মেন্টালিটির তোমার জানা নেই। এগুলো ওর কাছে দুধ ভাত। হ্যাঁ, যা ওর মতে হয় তা এখন অমতে হয়েছে, পার্থক্য এটাই।
ইনায়া চোখ বন্ধ করে দীর্ঘ শ্বাস ফেল। জায়ানও দীর্ঘশ্বাস ফেলে শুধালো।
খলিল আমাদের বিরোধী দলের লোক, সে বিয়ে করেনি এখনো। কিছু মেয়েদের পছন্দের সুগার ড্যাডি, আর অদিতিও সেই মেয়েদের একজন। সেদিনের ছেলেগুলো খলিলের লোক, খলিলকে ধরেই সে এইসব গেম খেলেছিল। এইসব বিস্তারিত তোমাকে পরে বলবো আরেকবার, কারণ কিছু জিনিস এখনো আমার অজানা।
ইনা আর কিছু জিজ্ঞেস করলো না। একটা মেয়েকে আর কতভাবে ঘৃণা করা যায় জানা নেই তার। নিজেকে, নিজের শরীরকে এতটা সস্তা কেন করে এসব মেয়েরা? ইনায়া ভাবনার মাঝে জায়ান তার হাত ধরে। ইনায়ার ভাবনা থেকে বেরিয়ে এসে জায়ানের দিকে দৃষ্টিপাত করে। জায়ান এবার মৃদুস্বরে বলে উঠছে,
সামনের সপ্তাহে অনেক বড় সারপ্রাইজ আছে তোমার জন্য, রেডি থেকো।
ইনায়া জিজ্ঞেস দৃষ্টিতে তাকালো। জায়ান হাসলো, ডুবে যাওয়া সূর্যের দিকে একবার তাকিয়ে বলে উঠছে,
দিন খুব নিকটে, যেদিন আমি তোমাকে পেয়ে যাব সেদিন পৃথিবীতে হয়তো একমাত্র আমিই হব যে বুক ফুলিয়ে পৃথিবীকে জানান দিতে পারবে আমি সবচেয়ে সুখী মানুষ।